ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে জালিয়াতি কাকে বলে, মিথ্যা দলিল প্রস্তুতকরণ কাকে বলে, বিভিন্ন ধরনের জালিয়াতির শাস্তিকে, দ্বিবিবাহ বা দ্বিগামিতা কাকে বলে, কোন কোন ক্ষেত্রে দ্বিগামিতা বা বহুবিবাহের অপরাধ সংক্রান্ত 494 ধারা প্রযোজ্য হবে না, দ্বিগামিতা বা বহুবিবাহের শাস্তি কি, দ্বিগামিতা বা বহুবিবাহের মামলা কিভাবে করতে হয়, ব্যভিচার কাকে বলে, ব্যভিচারের শাস্তি কি, মানহানি কাকে বলে, অপরাধমূলক ভীতি প্রদর্শন কাকে বলে, নারীর শালীনতা অমান্য করার শাস্তিকে, অপরাধসমূহ সংগঠনের উদ্যোগের শাস্তিকে। তাহলে প্রথম প্রশ্ন দিয়ে শুরু করছি জালিয়াতি সম্পর্কে। এটা ধারা 463 থেকে 489 পর্যন্ত বলা হয়েছে দণ্ডবিধির। আর দণ্ডবিধির 463 ধারায় জালিয়াতিকে সংজ্ঞায়িত করা হয়েছে এবং 465 ধারায় জালিয়াতির শাস্তি উল্লেখ করা হয়েছে। জালিয়াতি কাকে বলে? দণ্ডবিধির 463 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি জালিয়াতি করেছে বলে গণ্য হবে যদি সে নিম্নলিখিত উদ্দেশ্যে কোনো মিথ্যা দলিল বা দলিলের অংশ প্রস্তুত করে কোনো ব্যক্তি বা জনসাধারণের ক্ষতি সাধন করতে, বা কোনো দাবি বা অধিকার সমর্থন করতে, বা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ করতে, বা কোনো লোককে প্রকাশ্য বা অপ্রকাশ্য চুক্তি সম্পাদনে বাধ্য করতে, বা প্রতারণা করার অভিপ্রায়ে বা প্রতারণা সংগঠিত হতে পারে এই জন্যে। সুতরাং জালিয়াতি অপরাধের ক্ষেত্রে প্রথম এবং প্রাথমিক শর্ত হল মিথ্যা দলিল বা ডকুমেন্ট বা দলিলের অংশ তৈরি করা এবং সেই দলিলের উপর ভিত্তি করে কোনো অধিকার দাবি করা বা পরিত্যাগ করা বা চুক্তি সম্পাদনে বাধ্য করা বা প্রতারণা করা। জালিয়াতির উদাহরণ: প এর নিকট ম কর্তৃক লিখিত ও ফ কর্তৃক পরিশোধনীয় 10,000 টাকার একখানা ঋণপত্র আছে। প ফকে প্রতারিত করবার উদ্দেশ্যে এই অভিপ্রায়ে 10,000 টাকার সাথে একটি শূন্য যোগ করে দেয় ও টাকার পরিমাণ 1 লক্ষ টাকা করে, যেন ফ বিশ্বাস করে যে ম পত্রটি অনুরূপ লিখেছে। প জালিয়াতি করেছে বলে গণ্য হবে। মিথ্যা দলিল প্রস্তুতকরণ কাকে বলে? 463 ধারায় উল্লিখিত যে কোনো উদ্দেশ্যে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করা জালিয়াতি বলে উল্লেখ করা হয়েছে।
এবং বলা হবে যে সে জালিয়াতি করেছে। কোনো ব্যক্তি কখন একটি মিথ্যা দলিল প্রস্তুত করেছে বলে গণ্য হবে তা 464 ধারায় উল্লেখ করা হয়েছে। দণ্ডবিধির 464 ধারায় মিথ্যা দলিল তৈরি করার তিনটি পন্থা বা পদ্ধতি উল্লেখ করেছে। কোনো ব্যক্তির নিজের নাম স্বাক্ষরও জালিয়াতির শামিল হতে পারে। কোনো কাল্পনিক ব্যক্তির নামে বা মৃত ব্যক্তির নামে মিথ্যা দলিল প্রস্তুত করা জালিয়াতি বলে গণ্য হতে পারে, যদি এটা বিশ্বাস করাতে হয় যে উক্ত দলিল কোনো প্রকৃত ব্যক্তি কর্তৃক বা মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তৈরি করা হয়েছিল, তাহলে এটা জালিয়াতির পর্যায়ে পড়বে। বিভিন্ন ধরনের জালিয়াতির শাস্তিকে 465 ধারা অনুযায়ী জালিয়াতির শাস্তি 2 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস বা অর্থদণ্ড সহ বা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হতে পারে। 466 ধারা অনুযায়ী আদালতের নথিপত্র বা সরকারি রেজিস্ট্রার প্রভৃতিতে জালিয়াতির শাস্তি 7 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। 467 ধারা অনুযায়ী মূল্যবান জামানত, উইল প্রভৃতি জালকরণের শাস্তি যাবজ্জীবন কারাবাস বা 10 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাবাস এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। 468 ধারা অনুযায়ী প্রতারণার প্রয়োজনে জালিয়াতির শাস্তি যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 7 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 471 ধারা অনুযায়ী জাল দলিল জেনেও আসল হিসেবে ব্যবহার করলে সেই লোক জালিয়াতির জন্য নির্ধারিত সেইরূপ শাস্তি পাবে। অর্থাৎ 465 ধারা অনুযায়ী যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 2 বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হতে পারে। এরপর আমার আলোচনা থাকবে বিবাহ বিষয়ক অপরাধসমূহ নিয়ে। এটা দণ্ডবিধির 493 থেকে 498 পর্যন্ত বলা হয়েছে। দ্বিবিবাহ বা দ্বিগামিতা বা বাইগেমি কাকে বলে? 494 ধারা অনুযায়ী একসঙ্গে দুই স্ত্রী বা স্বামী নিয়ে বসবাস বা একই সঙ্গে দুই বিয়ের জন্য দোষী হলে সেটা হবে দ্বিবিবাহ বা দ্বিগামিতা বা ইংরেজিতে বাইগেমি। দণ্ডবিধির 494 ধারায় দ্বিগামিতা বা বাইগেমি শাস্তিযোগ্য অপরাধ।
দ্বিবিবাহ বা দ্বিগামিতার জন্য কোনো ব্যক্তি দণ্ডিত হবে যদি স্বামী বা স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও বিবাহ করে এবং স্বামী বা স্ত্রী জীবদ্দশায় পুনরায় বিবাহ করার কারণে বিবাহটি বাতিল হলে। দ্বিগামিতার উদাহরণ: এ একজন মুসলিম নারী, তার বিবাহ বলবৎ থাকা অবস্থায় এবং তার স্বামী জীবিত থাকাকালীন বি নামক অন্য একজন ব্যক্তিকে বিবাহ করে। এখানে এ দ্বিগামিতার জন্য দণ্ডিত হবে, কারণ মুসলিম আইন অনুযায়ী একজন মুসলিম নারী একই সাথে দুইটি বিবাহ করলে বিবাহটি বাতিল হবে এবং 494 ধারায় দণ্ডিত হবে। কিন্তু একজন মুসলিম পুরুষ যদি তার প্রথম বিবাহ বলবৎ থাকা অবস্থায় অন্য একটি বিবাহ করে, সেক্ষেত্রে সে 494 ধারায় দণ্ডিত হবে না। কোন কোন ক্ষেত্রে দ্বিগামিতা বা বহুবিবাহের অপরাধ সংক্রান্ত 494 ধারা প্রযোজ্য হবে না, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যেহেতু ইসলাম ধর্মে মুসলমানরা বহু বিবাহ একসঙ্গে একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে, তাই এই ধারা মুসলিম পুরুষদের জন্য প্রযোজ্য না। 2, যে ব্যক্তির বিবাহ এখতিয়ার সম্পন্ন আদালত কর্তৃক বাতিল বলে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সেই ব্যক্তি পুনরায় বিবাহ করলে সে 494 ধারায় দণ্ডিত হবে না। কোনো স্বামী বা স্ত্রীকে দ্বিগামিতা বা বহুবিবাহের অপরাধের জন্য 494 ধারায় দোষী করা যাবে না যদি দ্বিতীয় বিবাহের সময় তার পূর্ববর্তী স্বামী বা স্ত্রী ক্রমাগতভাবে 7 বছর ধরে অনুপস্থিত থাকে বা সে জীবিত আছে বলে শোনা না যায়। এরপরে দ্বিগামিতা বা বহুবিবাহের শাস্তিকে স্বামী বা স্ত্রী জীবদ্দশায় বহু বিবাহে পুনরায় বিবাহ বা এরপরে বিবাহর জন্য কোনো ব্যক্তি দণ্ডিত হতে পারে অর্থদণ্ডসহ যে কোনো বর্ণনার কারাদণ্ড, যা 7 বছর পর্যন্ত হতে পারে। দ্বিগামিতা বা বহুবিবাহের মামলা কিভাবে করতে হয়? ফৌজদারি কার্যবিধির 1898 এর 198 ধারা অনুযায়ী দণ্ডবিধির 493 থেকে 496 পর্যন্ত বিবাহ সম্পর্কিত অপরাধ, যেমন মুসলিম নারী কর্তৃক বিবাহ বলবৎ থাকা অবস্থায় পুনরায় বিবাহ করা বা দ্বিগামিতার ক্ষেত্রে শুধুমাত্র সংক্ষুব্ধ ব্যক্তির অভিযোগের ভিত্তিতে অপরাধ আমলে নেওয়া যাবে।
এরপরে ব্যভিচার বা ইংরেজিতে অ্যাডাল্টারি কাকে বলে? দণ্ডবিধির 497 ধারায় ব্যভিচার শাস্তিযোগ্য অপরাধ। যদি কোনো ব্যক্তি এমন কোনো নারীর সাথে যৌন সহবাস করে যে অন্য কোনো পুরুষ ব্যক্তির স্ত্রী বা যাকে সে অন্য কোনো পুরুষ ব্যক্তির স্ত্রী বলে জানে বা তার অনুরূপ বিশ্বাস করার কারণ রয়েছে এবং উক্ত পুরুষ ব্যক্তির সম্মতি ছাড়া বা সমর্থন ছাড়া করা হয়, তাহলে এমন যৌন সহবাস ধর্ষণের অপরাধ হিসাবে গণ্য হবে না, কিন্তু অনুরূপ ব্যক্তি ব্যভিচার করেছে বলে গণ্য হবে। ব্যভিচারের শাস্তি কি? 497 ধারা অনুযায়ী ব্যভিচারের শাস্তি হতে পারে যে কোনো বর্ণনার কারাবাস, যা 5 বৎসর পর্যন্ত হতে পারে, বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এখানে বলে রাখা দরকার যে ব্যভিচারের ক্ষেত্রে স্ত্রীলোকটি অভিযুক্ত হবে না, এমনকি স্ত্রীলোকটিকে অপরাধের সহযোগী হিসেবেও দণ্ডিত করা যাবে না, কিন্তু পুরুষ আসামিকে অভিযুক্ত করা যায়। ব্যভিচারের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি যে নারীর সাথে যৌন সহবাস করেছে তার স্বামীর সম্মতি ছাড়া যৌন সহবাস করেছে কি না তা বিবেচ্য বিষয়। নারীর সম্মতি ছিল কি ছিল না তা বিবেচ্য বিষয় নয়। ফৌজদারি কার্যবিধির 199 ধারা অনুযায়ী দণ্ডবিধির 497 ধারায় ব্যভিচারের জন্য এবং 498 ধারায় অপরাধের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারে স্বামী বা স্বামীর অনুপস্থিতিতে আদালতের অনুমতি নিয়ে যে ব্যক্তি উক্ত নারীর দেখাশোনা করে। মানহানি কাকে বলে বা ডিফেমেশন কাকে বলে? দণ্ডবিধির 1860-এর 499 ধারা থেকে 502 ধারা পর্যন্ত মানহানি নিয়ে আলোচনা করা হয়েছে। 499 ধারায় মানহানির সংজ্ঞা এবং 451 ধারায় মানহানির শাস্তির বিধান করা হয়েছে। 499 ধারায় মোট 10টি ব্যতিক্রম রয়েছে।
অপরাধমূলক ভীতি প্রদর্শন কাকে বলে বা ক্রিমিনাল ইন্টিমিডেশন কাকে বলে? দণ্ডবিধির 503 ধারায় অপরাধমূলক ভীতি প্রদর্শনকে সংজ্ঞায়িত করা হয়েছে। কোনো ব্যক্তি অপরাধমূলক ভীতি প্রদর্শন করেছে বলে গণ্য হবে যদি সে অন্য ব্যক্তিকে নিম্নলিখিত কারণে হুমকি দেয় বা ভয় প্রদর্শন করে যে তার কোনো সম্পত্তি বা সুনামের ক্ষতি করবে, যার নিকট উক্ত ব্যক্তির স্বার্থ নিহিত আছে, তার দেহ বা সুনামের ক্ষতি সাধন করার ভয় দেখাবে এবং উক্ত হুমকি বাস্তবায়ন করতে যে লোককে ভয় দেখানো হয়েছে তাকে যে কাজ করতে সে বাধ্য নয় তাকে সেই কাজ করতে বাধ্য করা বা যে কাজ করতে সে বাধ্য সেই কাজ করতে বাধা দেওয়া হয়। অপরাধমূলক ভীতি প্রদর্শনের উদাহরণ: প ফকে একটি দেওয়ানি মামলা পরিচালনা হতে বিরত করার উদ্দেশ্যে ফয়ের ঘর পুড়িয়ে দেওয়ার ভয় দেখায়। প অপরাধমূলক ভীতি প্রদর্শনের অপরাধ করেছে বলে গণ্য হবে। নারীর শালীনতা অমান্য করা বা শ্লীলতাহানি করা মানে কি বা এর শাস্তি কি? Insulting the modesty of a woman. দণ্ডবিধির 509 ধারায় ইচ্ছাকৃতভাবে কোনো নারীর শালীনতা বা শ্লীলতাহানির অমর্যাদা করা শাস্তিযোগ্য অপরাধ, যার মেয়াদ অনধিক 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। নারীর শালীনতা অমর্যাদা করার অভিপ্রায়ে কোনো মন্তব্য, অশোভন আচরণ, অঙ্গভঙ্গি বা এমন ধরনের অন্য কোনো আচরণকে শাস্তিযোগ্য করা হয়েছে এবং এটাকে দণ্ডবিধিতে ইভটিজিং বলা হয়। সুতরাং 509 ধারায় ইভটিজিংয়ের শাস্তির বিধানও করা হয়েছে। 506 ধারায় স্ত্রীলোকের সতীত্ব নষ্টের দুর্নামের ভয় দেখানোর শাস্তি হতে পারে 7 বৎসর পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। 510 ধারায় প্রকাশ্যে মাতাল লোকের অসদাচরণের শাস্তি উল্লেখ করা হয়েছে। সেটা হচ্ছে বিনাশ্রম কারাদণ্ড হবে তার, যদি কেউ প্রকাশ্যে মাতলামি করে। সেই বিনাশ্রম কারাদণ্ডের মেয়াদ হতে পারে 24 ঘন্টা, সর্বনিম্ন কারাদণ্ড এটা, বা জরিমানা সহ যার পরিমাণ 10 টাকা, এটা সর্বনিম্ন অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অপরাধ সংগঠনের উদ্যোগ। যাবজ্জীবন কারাদণ্ডে বা কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহ সংগঠনের উদ্যোগের শাস্তিকে 511 ধারায় অপরাধ সংগঠনের প্রচেষ্টা বা উদ্যোগের জন্য কোনো ব্যক্তিকে দণ্ডিত করা যাবে যদি অপরাধ সংগঠনের কোনো প্রচেষ্টা করা হয় বা এমন প্রচেষ্টা বা উদ্যোগ দণ্ডবিধির অধীন শাস্তিযোগ্য হয়। এটা এবং হবে, আমি আবার বলছি, 511 ধারায় অপরাধ সংগঠনের প্রচেষ্টা বা উদ্যোগের জন্য কোনো ব্যক্তিকে দণ্ডিত করা যাবে যদি অপরাধ সংগঠনের কোনো প্রচেষ্টা করা হয় এবং এমন প্রচেষ্টা বা উদ্যোগ দণ্ডবিধির অধীনে শাস্তিযোগ্য হয় এবং অপরাধটি অবশ্যই যাবজ্জীবন কারাবাস বা কারাবাস বা অর্থদণ্ড সহ বা উভয়দণ্ডে শাস্তিযোগ্য হতে হবে। অপরাধ সংগঠনের প্রচেষ্টা বা উদ্যোগের জন্য শাস্তির কোনো বিধান দণ্ডবিধিতে নেই, এক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে। অভিযুক্ত ব্যক্তি অপরাধ করতে কোনো কার্য সম্পাদন করলেই এই ধারা কার্যকর হবে। যে ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড বা কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধসমূহ সংগঠনের উদ্যোগ গ্রহণ করে বা সেটা অনুযায়ী কোনো কাজ করে এবং অনুরূপ উদ্যোগের শাস্তির ব্যাপারে দণ্ডবিধির স্পষ্ট কোনো বিধান নাই, উক্ত অপরাধের জন্য নির্ধারিত যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ উক্ত অপরাধের জন্য ব্যবস্থিত কারাদণ্ডের দীর্ঘতম মেয়াদের অর্ধেক মেয়াদ পর্যন্ত কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবে। ধন্যবাদ ভিউয়ার্স।